আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের বাসায় রান্নাটি হয়েছিল আমাদের বাগানের পটল ও পুঁইশাক দিয়ে। প্রত্যেকটা বাড়িতে এমন সহজ সাধারণ দুপুরের রান্না যেন মুখে অমৃত এনে দেয়। চলুন এবার রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে এই মাছগুলোকে খুব সুন্দরভাবে কড়া করে ভেজে নিতে হবে, যাতে তরকারির ভিতরে মাছ মাছ গন্ধটা খুব কম মনে হয়। মাছ ভাজা হয়ে গেলে সেই একই তেলে পেঁয়াজ, রসুন, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালোভাবে এটি কষিয়ে নিতে হবে, যাতে টেস্টটা ঠিক থাকে এবং খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে এলে এর ভিতরে একটু পানি দিয়ে দিতে হবে এবং পানি থেকে যখন তেল ছেড়ে যাবে এবং তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন এর ভিতরে কাটা সবজিগুলো ঢেলে দিতে হবে। এরপর সবজিগুলো অনেক সুন্দরভাবে নাড়াতে হবে, যাতে প্রত্যেকটি সবজির গায়ে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। সবজিগুলো খুব ভালোভাবে নাড়ানো হয়ে গেলে এরপর এটি ঢাকা দিয়ে দিতে হবে। এরপরে ঢাকনা তুলে সবজির মধ্যে কিছুটা পানি দিয়ে দিতে হবে এবং নেড়ে দিতে হবে, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখন আম্মু পাটায় আম্মুর একটি সিক্রেট বাটা মশলা রেডি করেছে, যেটি আম্মু প্রায় সবসময়ই বিভিন্ন মাছের তরকারিতে দিয়ে থাকে। এতে তরকারির স্বাদ ও টেস্ট অনেক বেড়ে যায়। আমরা আজকাল আধুনিকতার ছোঁয়াতে সবসময় মিক্সার অথবা ব্লেন্ডারে মশলা বেটে থাকি, কিন্তু আমরা যদি পাটায় বাটা মশলা দিয়ে রান্না করে থাকি তাহলে দেখবেন এর টেস্ট এবং গন্ধ দুটোই অনেক ভালো আসে। দেখুন পাটায় বাটা মশলা কতটা মিহি হয়, আর এই জন্যই স্বাদটা দারুণ আসে। অন্য পাশে তরকারিতে মাছের পিসগুলো এবার দিয়ে দিতে হবে। মাছের পিসগুলো দিয়ে নিয়ে খুব জোরে জোরে তরকারি নাড়ানো যাবে না, কিন্তু হালকা হাতে নরমভাবে তরকারিটি নাড়িয়ে দিতে হবে, যাতে মাছের ভিতরে তরকারির ঝোলের পানি অনেক সুন্দরভাবে ঢুকে যেতে পারে। মাছগুলো দিয়ে নিয়ে এরপর কিন্তু তরকারিটি ঢাকা দিয়ে দিতে হবে, যাতে মাছের মধ্যে অনেক সুন্দরভাবে তরকারির ঝোল যেতে পারে। এরপরে ঢাকা খুলে তরকারির সাথে বাটা মশলাটি খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে খুবই আলতো হাতে মশলাটি মেশাতে হবে, যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়। মশলাটি মেশানো হয়ে গেলে তরকারিটি আবার ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। ব্যাস, আমার আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের তরকারি কমপ্লিট। এবার খাওয়ার পালা, খেয়ে টেস্ট করার পালা যে তরকারিটি কেমন হলো। আজকে আমার আরও একটি প্রিয় সবজি রান্না হয়েছিল, করলা ভাজি। জানি অনেকের করলার নাম শুনলে নাক ছিটকায়, কিন্তু করলা আলু দিয়ে এরকম লাল লাল করে ভাজি আমার অনেক প্রিয়।
ভাজির পরে তরকারিটি নিয়ে নিলাম। মাশাল্লাহ, তার স্বাদটা এত মজা ছিল, এখন আমার মুখে লেগে রয়েছে। প্রথমে সবজি দিয়ে একটু এক গাল খেয়ে নিলাম, আর এরপরে মাছ থেকে যখনই খুলে মাছ সহ তরকারিটি খেলাম না, আহ, অমৃত অমৃত। আশা করি এই সাধারণ দুপুরের তরকারিটি আপনি আপনার বাড়িতে ট্রাই করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।